বিগত ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী উনি এখন দিল্লিতে আছেন, ওনাকে বিশাল অফিস দেওয়া হয়েছে। সেই অফিসে উনি বসেন, বাংলাদেশ থেকে পালিয়ে গেছে যেসব সিনিয়র নেতা, রাজনৈতিক নেতা বসেন, ওখানে ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রির লোক বসেন, যাদেরকে সাউথ ব্লক বলা হয়।
সেটাই তো আমার ভয়, ভেঙে যাইবে কিন্তু,
ওখানে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন লোক বসেন, ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা বসেন, ইন্ডিয়ান আর্ম ফোর্সের লোকজন বসেন।
বদনাম হইবে একেবারে, মানে সব।
ওটা একটা বেসিক্যালি থিঙ্ক ট্যাঙ্ক। সেই থিঙ্ক ট্যাঙ্ক থেকেই তারা চিন্তা ভাবনা করে বার করে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশের নির্বাচন কিভাবে বানচাল করা যায়। তো এই পদ্ধতি, এই প্ল্যান ওনা ওখানে করে এটা পাস করে যায় তাদের ফিল্ড অফিসে। তাদের ফিল্ড অফিস কোথায় জানেন? কলকাতায়। কলকাতায় তাদের বিশাল অফিস আছে, সেখানেও এখান থেকে পালিয়ে যাওয়া লোকজন, আওয়ামী লীগের লোকজন আছে, তারা এটা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে। এই যে আমাদের নভেম্বরের 7 তারিখে চিটাগাংয়ে যে এমপি ক্যান্ডিডেট নিহত হলো, এটা কি আপনারা মনে করেন বিচ্ছিন্ন ঘটনা? এটা কি কাকতালীয়, না এটা পূর্ব পরিকল্পিত? এ চিন্তার ভার আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। তারপরে ঢাকাতে গত মাসের 12 তারিখে যে হত্যাকাণ্ড হলো, আমি ওসমান হাদির কথা বলতেছি, এটা কি আপনারা মনে করেন কাকতালীয় বা বিচ্ছিন্ন ঘটনা? না, এটাও পূর্ব পরিকল্পিত। খুলনাতে যেটা হয়েছে এটাও পূর্ব পরিকল্পিত, তারপরে যা হয়েছে এটাও পূর্ব পরিকল্পিত। তো এখন আমাদের কি করতে হবে? আমাদের সাবধান হতে হবে, এই হত্যাকাণ্ড ঠেকাতে হবে যে তারা তো আমাদের চরিত্র হনন করবে, আমাদেরকে হত্যা করবে, আমাদের দেশকে অস্থিতিশীল করবে, আমাদের নির্বাচনকে বানচাল করবে। আমাদের গোয়েন্দা বাহিনী যেহেতু এটা জানতে পেরেছে, আমাদের army, navy, air force, police, BDR, Ansar, VDP, এরা সবাই যেহেতু জানতে পারছে, সেহেতু ওই আমাদের যারা ষড়যন্ত্রকারী তাদের এই হত্যার প্ল্যান করা অত সহজ হবে না। কি বলেন আপনারা? কিন্তু শত্রুকে কখনো দুর্বল ভাবতে নাই, শত্রুকে কখনো দুর্বল ভাবতে নাই। ওই পচা শামুকেও পা কাটে, কাটে না? আমাদের আসল উদ্দেশ্য কি? নির্বাচন করা।
তো নির্বাচন যদি করতে হয়, তার জন্য কিছু প্রিপারেশন আছে না? যেমন নমিনেশন দেওয়া হয়েছে, আপনারা এলাকায় কমিটি করেছেন, জেলা কমিটি করে, জেলা কমিটি তো আগেই ছিল, নির্বাচনী জেলা কমিটি করেছেন, আপনি থানা কমিটি করেছেন, ইউনিয়ন কমিটি করেছেন, ওয়ার্ড কমিটি করেছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো সেন্টার কমিটি, আপনার ভোটের সেন্টার যেখানে। তো সেন্টার কমিটি আপনি আগেও করছেন, এখনো করছি, খালি একটু তফাৎ আছে যে এইবার যে আমরা সেন্টার কমিটি করছি বা করতেছি সবাই সাহায্য নিয়ে, কোনো লিমিট নাই যে আপনার 1-2 জনের কমিটি হবে, 150 জনের কমিটি হবে বা 101 জনের কমিটি হবে, কোনো লিমিট নাই। আপনি 200, 300, 400, 500 যত চান তাদের দিয়ে আপনি কমিটি করেন, যাতে এলাকায় কেউ বলতে না পারে যে আমার নাম নাই। বুঝতে পারছেন? এক সবাইকে এক দড়ি দিয়ে বেঁধে ফেলেন। আর আপনার তো লাগবে তো এই লোকগুলো, লাগবে না? পাহারা দিতে হবে। কারণ ওই যে আন্তর্জাতিক ষড়যন্ত্র, তারা কিন্তু আরো একটা কাজ করবে, ইলেকশনের আগে সব ইলেকশন সেন্টারগুলো জ্বালাই দেবে। তো সেই সব পাহারা দিতে হবে না? যেমন army, navy, air force, police, BDR, এরা কিন্তু এক সপ্তাহ আগে থেকে পাহারা দেবে। আর যারা জ্বালাইবে তারা এখনই শুরু করছে। এই যে কুমিল্লা একটা করছে না, চিটাগাং একটা, সরি, খুলনা একটা করছে না, তো এইগুলো চলতেই থাকবে। এই যুদ্ধ, তাদের সঙ্গে যুদ্ধ চলতেই থাকবে। খালি যুদ্ধের একটা জিনিস মিসিং, সেটা হলো আপনি যদি শত্রুকে দেখতে পান তাহলে একরকম যুদ্ধ, আর যদি শত্রুকে দেখতে না পান, অদৃশ্য, সেখানে আর এক রকম যুদ্ধ। তো আপনাকে দুইটা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। আপনারা প্রস্তুত না? আমি ওর পিছনে তো হাত দেখি না। আপনারা প্রস্তুত না? যুদ্ধ করতে পারবেন? দৃশ্যমান অদৃশ্যমান শত্রুর সঙ্গে যুদ্ধ করতে পারবেন? দেশ বিদেশের যে ষড়যন্ত্র ঠেকাতে পারবেন? যদি পারেন তাহলে বিজয় নিশ্চিত আপনাদের জন্য।